রাজনৈতিক আলোচনা নিয়ে সংস্কার নিয়ে নির্বাচন কবে হবে তা নিয়ে কিন্তু থেকে কি বিশেষ কিছু ঘরে যাচ্ছে এর আগেও আপনাদের দৃষ্টি আকর্ষণ করেছে আপনারাও কম বেশি জানেন কিন্তু সেই বিষয়টির প্রতি আমরা সাধারণ মানুষ কতটুকু গুরুত্ব দিচ্ছি গত পনেরোই এপ্রিল যে দুই মার্কিন উপসহকারী পররাষ্ট্রমন্ত্রী এলেন নিকল চুলিক এবং অ্যান্ড্রু হেরাপ। তারা তিন দিনের সফরে এলেন সরকারের খুব খুব গুরুত্বপূর্ণ জায়গায় তারা বৈঠক করলেন প্রধান উপদেষ্টার সঙ্গেও বৈঠক করলেন কি তারা নিয়ে গেলেন সরকারের কাছ থেকে কি কথা আদায় করে নিয়ে গেলেন তারা প্রধান সঙ্গে যে বৈঠক করলেন সেই বৈঠকে যে বিষয়গুলো আলোচনা এসেছে খুব সংক্ষেপে পয়েন্ট ধরে যদি আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করি তা হচ্ছে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক কেমন বিমস্টেক শিশু সম্মেলনে ফাঁকে বাংলাদেশ এবং ভারতের দুই সরকার প্রধানের মধ্যে কি আলোচনা হয়েছে চীনের সঙ্গে বাংলাদেশের সহযোগিতা মিয়ানমারে সামরিক জানতা ওয়াং রং এর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক এবং রোহিঙ্গা সংকট আর কি আলোচনা আলোচনা এসেছিল সংস্কার প্রক্রিয়া যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক যে উন্নয়ন সংস্থা ইউএসএইডি সেটির সহযোগিতা বন্ধ করার দেওয়া হয়েছে সারা বিশ্বে সেটি নিয়ে আলোচনা হয়েছে আলোচনা হয়েছে যুক্তরাষ্ট্রের বোয়িং থেকে উড়োজাহাজ কেনার বিষয়টিও এগুলো আমরা নানা মাধ্যমে জানতে পেরেছি কোনো কোনো গণমাধ্যমে উঠে এসেছে কিন্তু এই যে এত এত বিস্তর আলোচনা এর মধ্যে কোনটিকে গুরুত্ব দিয়েছিল মার্কিন হাই টিম গুরুত্ব দিয়েছিল বাংলাদেশের সীমান্তবর্তী যে রাখাইন রাজ্য তার অধিকাংশ এলাকা যে আরাকান আর্মি দখল করে আছে দেশটির বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী এবং এর মধ্যে আবার মিয়ানমারের সামরিক জানতা দেশটিতে যে নির্বাচনের তারিখ ঘোষণা করেছে সেই প্রেক্ষাপটে মিয়ানমার সেনাবাহিনী এবং আরাকান আর্মি রাখাইনের যে সশস্ত্র গোষ্ঠী যারা আরাকান অঞ্চল ভোক্তা আছে তাদের সঙ্গে কীভাবে বাংলাদেশ সম্পৃক্ত হয়েছে তাদের দুই পক্ষের সঙ্গে বাংলাদেশের যোগাযোগটা কোথায় এবং রোহিঙ্গা প্রত্যাবর্ষণ নিয়ে চীনের মধ্যস্থতায় ত্রিপক্ষীয় আলোচনার সর্বশেষ অগ্রগতি কী? আপনারা বিষয়গুলো একটু খেয়াল করুন যে পয়েন্টগুলো উল্লেখ করছে। এবং বাংলাদেশ এখন মিয়ানমার পরিস্থিতি নিয়ে দেশটির সামরিক সরকারের পাশাপাশি আরাকান আর্মির সঙ্গে যোগাযোগ শুরু করেছে কিনা। এই বিষয়টি সবচেয়ে গুরুত্বের সঙ্গে আলোচনা হয়েছে অন্যান্য সাপ্লিমেন্টারি বিভিন্ন বিষয় এসেছে। কেন এই হাই প্রোফাইল টিমের এই দিকে বেশি নজর আমি আগেই বলেছি এই বিষয়ে সঙ্গে কথা বলেছি কিন্তু সরকারের পক্ষ থেকে দেখলাম যে এই সব বিষয়ে বিশেষ করে মিয়ানমার ইস্যুতে হাই প্রোফাইল টিমের সঙ্গে যে কথাবার্তা হয়েছে একেবারেই চুপ আমরা একেবারেই অন্ধকারে কেন আমাদেরকে অন্ধকারে রাখতে হচ্ছে জাতিসংঘের মহাসচিবিক বাংলাদেশ সফর করে গেলেন সেই থেকে প্রথম আলোচনা মিয়ানমারের বিষয়টি মিয়ানমারে বাংলাদেশের করিডোর দিতে হবে তিনি করিডোর বলেননি তিনি বলেছেন মানবিক সহায়তা চ্যানেল এটি করিডোর কি হবে সেখান দিয়ে এটিও আপনারা জানেন মানবিক সহায়তা পৌঁছে দিয়ে হবে কাদেরকে পৌঁছে দেওয়া হবে আরাকান আর্মিকে এবং সে দেশে যে বা ওই রাখান রাজ্যে যে রোহিঙ্গারা রয়েছেন এখনো পর্যন্ত অবশিষ্ট তাদেরকে সহজ কথা জাতিসংঘের মহাসচিব এই কথাটি বলার পর আমরা দেখলাম যে একজন ডেপুটি কমান্ডার যুক্তরাষ্ট্রের প্যাসিফিক ডেপুটি কমান্ডার সেনাবাহিনীর জোয়েল বি তিনি ঘুরে গেলেন কথাবার্তা বললেন বিভিন্ন জায়গায় তার পরপরই এই মার্কিন হাই প্রোফাইল টিম চলে এলো উদ্দেশ্য আবারও মনে করিয়ে দিই দুই হাজার সালে যুক্তরাষ্ট্র যে বার্মা অ্যাক্ট পাস করেছিল সেই বার্মা অ্যাক্টের অধীনে মিয়ানমারের সামরিক জানতাকে পরাজিত করে বা তারা যে কোনো ভাবে মিয়ানমারকে কবজায় নেবে চীনের আধিপত্য রোধ করবে তাদেরও নানান ধরনের উদ্দেশ্য রয়েছে এবং এই যে মানবিক সহায়তা দেয়া হবে এই মানবিক সহায়তার আড়ালে পাঠানো হবে অস্ত্র স্পষ্ট করে বলছি স্পষ্ট করে এটি যুক্তরাষ্ট্রের প্ল্যান এখন যুক্তরাষ্ট্রের এই যে পরিকল্পনা সেই পরিকল্পনা পা দেবো কিনা আমরা পা দেবো কিনা কেন হাজারবার আমাদেরকে এই বিষয়টি ভাবতে হবে আর হাজারবার ভাব না ভাবলেও কোনো সমস্যা নেই খুব সহজেই বোঝা যায় যে কি হতে যাচ্ছে এই মানবিক সহায়তার নামে যে অস্ত্র পাঠানো হবে সেই সব কাজে তাদেরকে যুক্ত করতে হবে আমাদের সেনাবাহিনীকে যে সেনাবাহিনীর উপরে এখনো বাংলাদেশের পঁচানব্বই আটানব্বই শতাংশ মানুষের আস্থা সেই সেনাবাহিনীকে যুক্ত করা হবে সেনাবাহিনীকে বিতর্কিত করা হবে বাদ দিলাম যখন যুক্তরাষ্ট্র এই সহায়তাগুলো দিবে অস্ত্র সহায়তা সেগুলো দিয়ে তো আরাকান আর্মি যুদ্ধ করবে মিয়ানমার সেনাবাহিনীর বিরুদ্ধে অনেকে বলেন যে মিয়ানমার সেনা আরাকান আর্মি চীনের নিয়ন্ত্রণে চীনের নিয়ন্ত্রণ ছিল চীন অস্ত্র তাদেরকে দিচ্ছিল চীন প্রত্যেকটা সশস্ত্র গোষ্ঠীকে অস্ত্র দেয় আবার মিয়ানমারের সামরিক জানতাকেও তার শেল্টার দেয় পুরো মিয়ানমার তো চীনের কবজায় ভারতের আধিপত্য তেমন কিছু নেই ভারত সেখানে কিছু ব্যবসা বাণিজ্য করছে কিছু বন্ধ কয়েকটা বন্ধ করেছে এই আর কি এখন বিষয় হচ্ছে যে যখন যুক্তরাষ্ট্রের এই পরিকল্পনা বাস্তবায়ন হতে থাকবে তখন চীন আর ভারত চুপ থাকবে তারা বসে বসে আঙুল চুষবে এটা আমাদের ধরে নেওয়া কোনোভাবে সম্ভব চীনের যে সাম্রাজ্য মিয়ানমারে সেখানে যুক্তরাষ্ট্র হানা দেবে বাংলাদেশের মাধ্যমে আর চীন চুপ করে বসে থাকবে এবং ভারতের সেটির জন্য যে হুমকি হয়ে দাঁড়াবে বিষয়গুলো ভারত চুপচাপ থাকবে এবং ভারতের ব্যবসায়িক স্বার্থও রয়েছে সেখানে নিশ্চয় থাকবে না এবং এই যে যুদ্ধে জড়িয়ে পড়া বিশেষ একটি গোষ্ঠীকে বাংলাদেশের সেনাবাহিনীকে সহায়তা করতে বাধ্য করা এটা তো প্রক্সি ওয়ার এই কথাগুলো আবার মনে করিয়ে দিলাম এই জন্য যে আমাদের সরকারের পক্ষ থেকে সাধারণ মানুষকে এখন পর্যন্ত কিছু জানানো হচ্ছে না আমরা ধরে নিতে পারি যদি কোনো নির্বাচিত সরকার থাকতো নির্বাচিত পার্লামেন্ট থাকতো সেখানে এই বিষয়গুলো নিয়ে আলোচনার দাবি আমরা তুলতে পারতাম নিশ্চয়ই সব দাবি সব সরকার সময় মানেনি সব কিছু পার্লামেন্টে আলোচনা করেনি কিন্তু দাবি তো তুলতে পারতাম ঠিক সেই একই রকম দাবি আমরা তুলতে চাই যে আসলে হাই প্রোফাইল টিম মার্কিন যে হাই প্রোফাইল টিম সফর করে গেল তাদের সাথে যুক্তরাষ্ট্র আমাদের সরকারের ডক্টর মোহাম্মদ ইমুজ সরকারের কি কথা হয়েছে কি আশ্বাস দেওয়া হয়েছে নাকি সেগুলো অ্যাভয়েড করা হয়েছে আমাদের কি স্পষ্ট করা হোক আরেকটি প্রশ্ন খুব সহজভাবে উত্থাপন করি দু সালে মিয়ানমার থেকে বা রাখাইন থেকে যেই নির্যাতিত রোহিঙ্গা জনগোষ্ঠীর প্রায় দশ থেকে বারো লাখ মানুষ আমাদের এখানে আশ্রয় নিলেন তারপর থেকে দুই পর্যন্ত এই যে সাত বছরে চীনকে পক্ষ হিসেবে রাখার পরও চীনের মধ্যস্থতায় রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর বিষয়ে মোহর আলোচনা করার পরও একজন রোহিঙ্গাকেও কি ফেরত পাঠানো সম্ভব হয়েছে হয়নি তো আর সেখানে কিভাবে আমাদেরকে বিশ্বাস করতে পারে সরকার আমাদের সামনে কলা ঝুলাচ্ছে মূলা ঝুলাচ্ছে যে ব্যবসায়িক সম্মেলনে আমাদের প্রধান উপদেষ্টা মিস্টার ডক্টর মোহাম্মদ ইউনুসির সঙ্গে মিয়ানমারের সামরিক জাত প্রধানের কথা হলো এক লাখ আশি হাজার রোহিঙ্গা ফেরত নেওয়ার আশ্বাস দিয়েছেন আর আমরা সেগুলো ঢাকঢোল পেটানো শুরু করলাম কি এমন জাদুতে এটা কি আদৌ সম্ভব না কোনো জাদুও নেই কোনো সম্ভাবনা থাকার ন্যূনতম সম্ভাবনাও নেই এইগুলো বিশেষ একটি পক্ষের খুবই বুপিন্ত একটি অংশ এবং আমাদেরকে আমাদেরকে এগুলো শোনানো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের ক্যারিস মাইটি ভাই একজন রোহিঙ্গাও ফেরত যাবে না যাবে না সম্ভব না এই অবস্থায় এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টার তিনি নিজে বলেছেন যে রোহিঙ্গাদের ফেরত পাঠানোর ক্ষেত্রে এখন সবচেয়ে বড় বাধা আরাকান আর্মি খুব সহজ কথা খুব সত্য কথা বলেছেন এইটা কি সম্ভব যে আরাকান আর্মি আর মিয়ানমারের সামরিক জনতাকে এক টেবিলে বসিয়ে একজন রোহিঙ্গাকে ফেরত পাঠানো সম্ভব তাহলে এগুলো বলা হচ্ছে কেন আমরা অনেক কিছু ধরে নিতে পারি এবং আমি আপনাদেরকে বলেছিলাম যদি যুক্তরাষ্ট্রের এই প্ল্যানিংয়ের বা অংশ বাংলাদেশ হয় এবং যুক্তরাষ্ট্রের যে প্রস্তাবনা সেই প্রস্তাবনায় আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সম্মতি দেয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের টিকে থাকা দীর্ঘদিন টিকে থাকার একটি সনদ বা সার্টিফিকেট হয়তো সরকার পেতে পারে সেদিকে আসলেই যাচ্ছে না আমি সরাসরি মন্তব্য করতে চাই না কি কিনা সেই প্রশ্নটি তুলতে চাই এবং সেই প্রশ্নটি তোলার সঙ্গে সঙ্গে এই দাবিও জানাতে চাই যে আমাদেরকে আমাদের সামনে প্রকাশ্যে আনা হোক যে আসলে তাদের কী বলা হয়েছে যেহেতু মানুষের মনে সন্দেহ রয়েছে আমরা একবারেই অনুমান দিয়েই একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারি না আমাদের মনে যে সন্দেহ যে সংশয় যে দ্বন্দ্ব সেগুলো দূর করতে সরকারকে বলতে হবে যে আসলে এ বিষয়ে সরকার কোনো উদ্যোগ নিতে যাচ্ছে কিনা যদি জনগণের পক্ষে ভালো হয়ে থাকে সেটাও প্রকাশ করুক যে হ্যাঁ আমরা এই সিদ্ধান্ত নিয়েছি জনগণের পক্ষে করুক যদি জনগণের পক্ষেই হয়ে থাকে আর যদি না হয়ে থাকে যদি কোনো সিদ্ধান্ত না নিয়ে থাকে সেটিও জানিয়ে দিই